গুড এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর বাজারে চলে আসলাম আলুর খবর জানতে। আজকে শুক্রবারের দিন আলুর বাজার জানতে। আজকে বাজারে 400 থেকে 450, 550 টাকা মনের দরে বিক্রি হচ্ছে। এগুলো রুমানা জাতের আলু, এগুলো কৃষকের কাছ থেকে নিয়ে শুকানো হচ্ছে। মেসার্স মামুনি বাণিজ্যালয় পর্যাপ্ত পরিমাণ বাজারে আলু কিনছে। এগুলো আলু চিটাগাং, কক্সবাজার, টেকনাফ, রামু বিভিন্ন জায়গায় সাপ্লাই করা হবে এগুলো।
একা থাকলে কোনো লাভ আছে? কেউ চাষি আম্মা নাই, কেউ নেই, আর মরে থাকলে তো কেউ দেখাবে।
এগুলো এগুলো অপরিষ্কার আলু, এগুলো কৃষকের কাছ থেকে কেনা হয়েছে। এগুলোকে পরিষ্কার করে ফ্যানে শুকানো হচ্ছে। এগুলো আলু কোয়ালিটি ফুল আলু, এগুলো খেতে খুব সুস্বাদু। জয়পুরহাট জেলা তিলকপুর বাজারে আলু মানে কোয়ালিটি ফুল। এগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় এগুলো যায়। এগুলো সাদা জাতের আলু, যেটাকে স্টিক বলা হয়। আলু ধোয়া হচ্ছে, ধোয়ার পর এগুলো প্যাকিং করা হবে। কৃষকের কাছ থেকে নিয়ে এগুলো আলু পরিষ্কার করে এগুলো বস্তাতে র্যাপিং করা হয়। এই যে র্যাপিং করা হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে দেশের বিভিন্ন অঞ্চলে। এটা দেশি জাতের আলু, যেটা বিলাসবাড়ি আলু নামে পরিচিত। এই আলুগুলো খেতে খুবই সুস্বাদু এবং খুবই ভালো। এগুলো শুকনা জাতের আলু, ছোট, যেটাকে বলা হয় ছোট আলু। এগুলো আলু শুকনা আলু, এগুলো কৃষকের কাছ থেকে নিয়ে এগুলো পানি দিয়ে আবার পরিষ্কার করতে হয়। তো গাইস, সবাই ভালো থাকেন। বরাবরের মতন এখানেই বিদায় নিলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা নিয়মিত ফলো করবেন।
আপনি মিটুর যদি সমস্যা হয়, মিটুক আপনি ধরেন, আপনি থানা।